সামনে নির্বাচনে আমরা স্পষ্ট বুঝতে পারছি যথেষ্ট পরিমাণে অর্থ এবং মাসল পাওয়ার ব্যবহার করা হবে, যথেষ্ট পরিমাণে দলীয়করণকৃত প্রশাসন এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করা হবে, করে নিজের পক্ষে ভোট নেওয়া হবে, যেটা শেখ হাসিনা করেছিলেন। যারা ভোট দেয়নি বিএনপি জামাতের লোক, সেই ভোটগুলিকে উনি নিজের বাক্সে যাকে ইচ্ছা তাকে দিয়ে তাকে জয়ী করেছিলেন। সেই একই ক্যারিকেচারের মধ্যে আমরা আবার যাচ্ছি। এবং সামনের দিকের গুলোতে যতই কথা বলুক, আমরা শুনতে পাচ্ছি যে এমনও শুনছি আমাদের খুব রেসপন্সিবল নেতা এবং বড় সেরকম যারা ক্ষমতা আসতে পারে সেরকম দলে, তারা বলছেন যে ছেলেরা ছেলের সামনে নাচবে আর মেয়েরা মেয়েদের সামনে নাচবে। এটা কি বাংলাদেশের জন্য স্বাভাবিক বিষয়? এটা কি বাংলাদেশের মানুষ মানতে পারবে? তবে আইন করে যদি শাস্তিমূলক ব্যবস্থা করা যায় তখন হয়তো অনেক কিছু মানতে বাধ্য করা হবে, সেটা বাংলাদেশের মানুষের জন্য সুখকর বয়ে আনবে না। কাজে আমাদের যেমন সংগঠিত হতে পারে, একই সঙ্গে মতগুলো কি দিকে আমরা যাচ্ছি, কেন যাচ্ছি, এই জিনিসগুলো পরিষ্কারভাবে মহিলাদের দায়িত্ব থাকবে প্রত্যেক মহিলাকে ঠিক মতো বুঝিয়ে বলা। অনেক কিছু বলা হচ্ছে in the name of Islam, মুসলমানদের কথা। আমরা ইসলাম ধর্ম সম্পর্কে আমি খুব জ্ঞানী নই, তবে একেবারে যে মুসলমান হিসাবে কিছু জানি না তাও নয়। কাজে এই সমস্ত জিনিস বুঝতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি বুঝতে হবে। আমরা মেরু প্রদেশের মতো কাপড় গায়ে দিয়ে এই গরমের দেশে বসবাস করতে পারবো না। ইসলাম ধর্মের জন্য, ইসলামের জন্য যতটুকু বেশি এরশাদ সাহেব করেছেন, ইতিহাসে কোনো নেতা ততটুকু করেন না। এই মহিলাদের ব্যাপারেও আমার এই কথা স্পেশালি এগুলো কথা খেয়াল করা দরকার এবং মহিলাদের ব্যাপারে সজাগ হওয়া দরকার। কারোর প্রতি আমার কোনো বিরূপ মনোভাব নেই, সবাই রাজনীতি করবেন, সবাই রাজনীতি নিয়ে থাকবেন, কিন্তু ক্ষমতায় গিয়ে সম্পূর্ণ শাসন ব্যবস্থা পরিবর্তন করবেন গায়ের জোরে, নিজের দায়িত্ব নিয়ে যে আমরা কি আমাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে। আর হানা ভোটের কথা বলেন, হানা ভোট তো আমরা অনেক দেখেছি, যেখানে হানা ভোটে এমনও দেখেছি যে 100%-এর জায়গায় 110% ভোট হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওইসব দিয়ে কাজ হবে না। যেরকম ভাবে দেশ চলেছে আজকে, সেরকম ভাবে দেশ চলবে। সংবিধান অনুযায়ী দেশ চলবে, সংবিধান অনুযায়ী দেশের কোনো পরিবর্তন করলে করতে হবে এবং সেখানে জনগণকে বুঝিয়ে তাদের মতামত গ্রহণ বা বর্জন করতে হবে। গায়ের জোরে চাপিয়ে দেওয়া, আমি ম্যান্ডেট পেয়ে গেছি এটাই করবো এবং এটা না করলে আমি শাস্তিমূলক ব্যবস্থা নেব, সেই ধরনের হুমকি দিয়ে বাংলাদেশকে কেউ কোনোদিন শাসন করতে পারে নাই, ভবিষ্যতে পারবে না ইনশাল্লাহ। এই কথাটা আমাদের বলে দিতে যে জাতীয় পার্টি কখনো কারো লেজুর ভিত্তি করে না, জাতীয় পার্টি কোনো সময় কারোর সাথে দালালি করে নাই, কোনো সময় দোসরগিরি করে নাই। যারা করেছে তারা চলে গেছে, আমাদেরকে তো করানোর চেষ্টা করা হয়েছে, তাদেরকে দিয়ে আবার দল ভেঙে আমাদেরকে তাদের কাছে তাদেরকে সাপোর্ট করার জন্য বাধ্য করার চেষ্টা করা হয়েছে। আমরা এটা মানি না। জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, সামনে জনগণের পাশে থাকবে এবং এই অত্যাচার অনাচার বা এই ধরনের যে চাপিয়ে দেওয়া রাজনীতি, এটা আমরা গ্রহণ করব না।